সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আটই সেপ্টেম্বর দু হাজার একুশ বুধবার আমরা অবস্থান করছি জাবরহাট। এটি পীরগঞ্জ উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে এই হাটটি। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু আজকে প্রথমেই এই হাটে অবস্থান করছি, এর আগে কখনো আসি নাই। তো আপনারা কাহারোল, রেলবাজার, ফাঁসিলাডাঙ্গা, আমবাড়ি এই সকল হাটেরই প্রতিবেদন দেখেন এবং ওই হাটে কী দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনারা জানেন। তো আমরা ভাবলাম যে নতুন নতুন কিছু হাটের প্রতিবেদন আপনাদের দেখায়, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে যে কোন হাটে একটু কম রেটে বিক্রি হচ্ছে, কোন হাটে কী ধরনের গরুর কালেকশন ওঠে, সেই সূত্র ধরেই কিন্তু আমরা চলে এসেছি আজকে এই জাবরহাটে। তো আজকের এই প্রতিবেদনে আপনাদের দেখানোর চেষ্টা করব যেগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলোরই দামে ধারণা দেবো। তো দর্শক চলেন আমরা একটু দামগুলো জানি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন চাচা?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলে এখন পর্যন্ত? কত বলে?
তিরিশ বলতেছে।
তিরিশ বলছে। লাস্ট কত হলে বিক্রি করা যায় চাচা?
বত্রিশ হলে করবো, না হলে নাই।
বত্রিশ হলে করবেন, না হলে হবে না। ষাঁড় গরু আর কি। তো আমরা আপনারা কি একটু কমেন্ট করে জানাবেন যে আসলে ওই হাট থেকে এই হাটের দামটা কম নাকি বেশি, কেমন যাচ্ছে একটু আমাদের জানাবেন আর কি। চাচা ভালো আছেন? কত চাইলেন এই জোড়াটার দাম? পঁচাত্তর হাজার টাকার জোড়াটা, বেশ উঁচা লম্বা, কিন্তু কালারটা হচ্ছে সাদা। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো চাচা?
দাম বলতেছে
পঁয়ষট্টি ছেষট্টি। কত হলে বিক্রি করবেন? সত্তর। পঁয়ত্রিশ করে যেতে হবে এক একটা। দেখাই, এই যে বেশ সুন্দর দুইটাই, সত্তর হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু এ পাশে যাব, এ পাশে আরো কিছু দেখছি, এগুলোই একই সাইজের, আমরা এগুলো একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? কত চান দাম, কত চান? আচ্ছা, এই যে এটা দেখছি। চাচা ভালো আছেন? এটা কেমন দাম চাইলেন চাচা?
দাম আমরা চৌত্রিশ পঁয়ত্রিশ আছি,
পঁয়ত্রিশ চাচ্ছিলেন। এখন পর্যন্ত কত বললো ক্রেতা?
তিরিশ ভাঙতে বলছে,
তিরিশ ভাঙতে বলে। লাস্ট কত হলে দেওয়া যাবে?
তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এই যে সর্বশেষ তিরিশ হাজার হলেই বিক্রি হবে। সাইজটা দেখাই আপনাদের। আমরা একটু দেখি সামনের দিকে, এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দাম জানাবো। ভাইয়া এটা কত দাম চাইলেন?
দাম তো চাচ্ছি
পঁয়ত্রিশ, বত্রিশ। কত বলছে ক্রেতা, কত বলে?
ক্রেতা দাম কয়া দেয় ছাব্বিশ পঁচিশ,
ছাব্বিশ পঁচিশ। কত হলে দেওয়া যাবে এটা?
একত্রিশ তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে। লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি হবে ষাঁড় গরু আর কি। আমরা একটু দেখাই আপনাদের, নতুন হাটে আমরা অবস্থান করছি আজকে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা কত দাম চাইলেন? এটা তেত্রিশ চৌত্রিশ। কত বলে এখন পর্যন্ত, কত বলে?
সাড়ে আঠাইশ পর্যন্ত বলছে। এই যে দেখেন সাড়ে আঠাশ। আচ্ছা, লাস্ট কত হলে দেওয়া যাবে ভাইয়া?
তিরিশ পর্যন্ত হলে দিয়ে দিম, তিরিশ পাঁচ তিরিশ
তিরিশ, তিরিশ প্লাস বা তিরিশ হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা চাচা, আপনারটা কত দাম চাইলেন? এটা
আমারটার দামটা আছে একুশ, দাম কত উনিশ।
একুশ। একুশ চাইলেন, উনিশ বলছে। ষাঁড় গরু না? কত হলে দেওয়া যাবে? সাড়ে তেইশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। দেখাই আপনার, সাড়ে তেইশ হাজার হলে বিক্রি হবে।
একদম ইন্টারনেটে ছাড়া দিতি।
আচ্ছা, এই যে পাশে আমরা দুইটা দেখছি কালো রঙের, এই দুটো দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন ব্যবসা বিজনেস চলছে? ভালোই চলছে। এটা কত টাকা দাম চাইলেন এটা? হ্যাঁ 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 একত্রিশ চাইলেন। এই যে কালারটা বেশ সুন্দর, একত্রিশ চাওয়া। কত এখন পর্যন্ত কত বললো? আঠাশ পর্যন্ত। লাস্ট কত হলে দেওয়া যাবে? সমান মানে তিরিশ। এই যে এটা তিরিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। আর তার পাশেটা ভাইয়া, ওইটা ওইটা চৌত্রিশ চাইলেন, ছত্রিশ চাইলেন। এখন পর্যন্ত কত উঠলো সর্বোচ্চ? এক দুই। লাস্ট বেচা বিক্রি রেট কেমন? উনত্রিশ, উনত্রিশ, চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে চৌত্রিশ হাজার হলে এটি বিক্রি হবে। দেখাই আপনাদের, সর্বশেষ চৌত্রিশ। আর এগুলো কার? এগুলা এগুলো আপনার? এটা কত টাকা চান?
দাম যা আছে সাঁত্রিশ
সাঁইত্রিশ। কত বললো ভাইয়া এখন পর্যন্ত?
বত্রিশ পাওয়া যায় আবার
বত্রিশ বলছে। আচ্ছা, লাস্ট কত হলে রাখা যাবে?
সাড়ে তিন চার হাজার হলে বেশি।
সাড়ে তিন চার, মানে সাড়ে তেত্রিশ বা চৌত্রিশ, মানে সর্বশেষ সাড়ে তেত্রিশ আসতে হবে না? এই যে সাড়ে তেত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আর তার পাশেটা ভাইয়া, ওইটা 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 আপনার না? চাচা কি ওইটা ওইটা আপনার? কিনে নিলেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। কত টাকা দাম চান চাচা এটা? পঁয়ত্রিশ হাজার টাকা। কত বলে এখন পর্যন্ত? কত বলছে? সাতাশ আঠাশ বলছে, পঁয়ত্রিশ চাওয়া। লাস্ট কত হলে দেওয়া যাবে চাচা? তিরিশ পর্যন্ত। এটাও কি আপনার? এটাও আপনার? এটা আপনার না, এটা সর্বশেষ তিরিশ পর্যন্ত বিক্রি হবে। এইটা কার? আপনার? আপনার ভাইয়া এটা? এটা কত চাইলেন দাম চাইলেন? পঁয়ত্রিশ। দেশি না ক্রস? ক্রস না? পঁয়ত্রিশ চাওয়া। কত বলে এখন পর্যন্ত? কত বলছে? চৌত্রিশ, উনত্রিশ। ও আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার পর্যন্ত দাম উঠেছে আর কি। লাস্ট চিন্তা ভাবনা কত হলে রাখবেন?
বত্রিশ, এই যে সর্বশেষ বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। ভাইয়া আপনার এই দুইটা ভাইয়া জোড়াটা পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই, জোড়াটা পঁচাত্তর হাজার টাকা চাওয়া। লাস্ট বেচা বিক্রি কি বাহাত্তর? এর নিচে আর সম্ভাবনা নাই? আছে, আরো কিছু কমতে পারে। কত? দুই এক হাজার? আচ্ছা আচ্ছা, মানে সত্তর হলে দিবেন আশা করা যায়। আচ্ছা, সর্বশেষ সত্তর হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। তো এখন পর্যন্ত কত সর্বোচ্চ দাম বললো?
সকালে হাটে আনলাম আর
ও কেবলই হাটে আসলেন। এই যে দেখেন, এটি এবং এটি।
এটা দাম বলে মানে
এটা দাম কত বলে? পঞ্চাশ। পঞ্চাশ পর্যন্ত বলেছে অলরেডি। ও শাহিওয়াল নাকি? পঞ্চাশ পর্যন্ত বলছে এটা। তো আমরা একটু দেখি সামনের দিকে। এ পাশে একটা দেখছি। চাচা এটা কত টাকা দাম চান? বত্রিশ চাওয়া দাম। এই যে দেখেন, কত বলছে চাচা এখন পর্যন্ত? কত বলছে? কত পর্যন্ত বললো? সাড়ে আঠাশ পর্যন্ত বলছে। বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? উনত্রিশ যেতে হবে অ্যাটলিস্ট, ন্যূনতম উনত্রিশ হাজার হলে এই যেটা বিক্রি হবে। বেশ মোটামুটি একটু কোয়ালিটি সম্পূর্ণ, তবে সাইজটা একটু ছোট আর কি। আচ্ছা ভাইয়া এটা কত দাম চাইলেন? ছাব্বিশ। কত বলে এখন পর্যন্ত? কত বলছে? চার হাজার চব্বিশ পর্যন্ত বলছে ষাঁড় গরু আর কি। আচ্ছা লাস্ট কত হলে দেওয়া যায় বেচা বিক্রি রেট? পঁচিশ, সাড়ে পঁচিশ হলেই এটা বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের। ভাই এটা কত চাইলেন দাম? হ্যাঁ আঠাশ। কত বলে এখন পর্যন্ত? বাইশ। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে দেওয়া যায়? পঁচিশ হলে। পঁচিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই। আমরা যে এ পাশে কিছু দেখছি, আমরা এগুলো একটু আপনাদের দামে ধারণা দিব। চাচা এটা কত চাইলেন দাম? ওইটা ওইটা হ্যাঁ ছাব্বিশ। কত বলে ক্রেতা? কত বলে?
বলে বাইশ হাজার।
বাইশ হাজার। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে দিবেন? তেইশ, সাড়ে তেইশ হলে এই যে এটা বিক্রি হবে আর কি। সাইজটা কিন্তু খুব বেশি ভালো না। আর ষাঁড় গরু। তার পাশেরটা ওইটা ওইটা তিরিশ। এটা কত বলছে এখন পর্যন্ত? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। লাস্ট বেচা বিক্রির রেট কত চাচা ওইটা? কত হলে বিক্রি করবেন লাস্ট? সাতাশ, সাড়ে সাতাশ হলে বিক্রি হবে। দেখে আপনার সর্বশেষ সাতাশ, সাড়ে সাতাশ হলে বিক্রি হবে।
আমরা আপনাদের একটু দেখাবো যে এই হাটে এই মাঝারি সাইজের গরুগুলো কি পরিমাণ আমদানি হয়। আর দর্শক, আমরা জানিয়ে রাখি, আমরা যেহেতু আজকে নতুন এই হাটের তথ্য দিচ্ছি, তো আপনারা বিভিন্ন হাটের তথ্যগুলো দেখেন, আপনারা একটু জানা আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে এই হাটে গরুর দরটা কেমন যাচ্ছে, কম নাকি বেশি। আপনাদের যেটি মনে হচ্ছে সেটি আমাদের একটু দয়া করে কমেন্টে জানাবেন। এই যে আমরা দেখাই যে যে গরুগুলো এখানে আসে, এই যে কালেকশন হচ্ছে এগুলো। মোটামুটি হাটটি ছোটও না বড়ও না, মাঝারি সাইজের হাট আর।